ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল এবং দৈর্ঘ্যের তার অর্ধেক। অর্থাৎ বলেছে ত্রিভুজের যেই কোনো দুই বাহুর মধ্যবিন্দু, আমরা জানি ত্রিভুজের তিনটি বাহু, এবং এই তিনটি বাহুর মধ্যে যেই কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ টানলে এটা হবে এই তৃতীয় বাহুর সমান্তরাল হবে এবং এই দৈর্ঘ্যের তার অর্ধেক হবে, ওই তৃতীয় বাহুর অর্ধেক হবে। যদি আমরা দেখি এই একটি যে কোনো একটি ত্রিভুজ, তাহলে চিত্রে আমরা যে কোনো একটি ত্রিভুজ, আমরা যেই যে কোনো একটি ত্রিভুজ এ বি সি একটি যে কোনো ত্রিভুজ, এই ত্রিভুজের আমরা যদি যে কোনো দুই বাহুর, বলা হচ্ছে যেই কোনো দুই বাহুর যদি আমরা এই এ বি এবং এ সি এর মধ্যবিন্দু নির্ণয় করি, এই এ বি এর মধ্যবিন্দু হচ্ছে কি ডি এবং এ সি এর মধ্যবিন্দু যদি ই ধরি, ই ই যোগ করি এবং এই ডি ই বলেছে যে এই সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল, এই তৃতীয় বাহু হচ্ছে কি এই এ বি সি ত্রিভুজের তৃতীয় বাহু হচ্ছে এই বি সি বাহুর সমান্তরাল। আমাদেরকে প্রমাণ করতে হবে এবং প্রমাণ করতে হবে দৈর্ঘ্যের তার অর্ধেক, এই তৃতীয় বাহুর অর্ধেক হচ্ছে এই ডি ডিই বাহু। আমরা ডিই বাহুকে যদি এই ডি এফ পর্যন্ত বর্ধিত করা যেন ডিই সমান ই এফ হয়, আমরা এভাবে যদি বর্ধিত করি এই ডিই সমান ই এফ হয়, এটা এফ যদি ধরি এফ বিন্দু পর্যন্ত বর্ধিত করি, তাহলে আমরা যদি এই সি এফ যোগ করি, তাহলে সি এফ যোগ সি এফ যোগ করি, তাহলে এই ত্রিভুজ এ বি সি, যদি আমরা ত্রিভুজ এ বি সি এর এসি এবং A B, A B O AC এর ডিই এবং প্রমাণ করতে হবে যে ডিই হয়, তাহলে প্রমাণ করতে হবে যে এই ডিই সমান্তরাল বিসি, প্রমাণ করতে হবে সমান্তরাল, আমরা সমান্তরাল প্রতীক দিলাম, সমান্তরাল বিসি, বিসি আমাদেরকে প্রমাণ করতে হবে এবং এই ডিই সমান হাফ বিসি আমাদেরকে প্রমাণ করতে হবে আরেকটি, এই ডিই সমান হাফ বিসি, বিসি এর অর্ধেক হাফ বিসি। এখন যদি আমরা এই এ ডি ই ত্রিভুজ এবং সিই এফ ত্রিভুজের সর্বসম প্রমাণ করতে পারি, আমরা আমরা বলতে পারবো এই কোণ সমান এই কোণ প্রমাণ করতে পারবো, ডি এ কোণ সমান, তাহলে এই যদি কোণ একান্তর কোণ সমান হয় তাহলে আমরা প্রমাণ করতে এফ সমান্তরাল আমরা বিসি প্রমাণ করতে পারবো। তাহলে এই দুটি ত্রিভুজ এ ডি ই ত্রিভুজ এবং সিই এফ ত্রিভুজের এই এ ই সমান আমরা বলতে পারি এ ই সমান এ ই সমান সিই, সিই অঙ্কন অনুসারে যেহেতু ই এস সি এর মধ্যবিন্দু এবং এই ডিই এই দুটি ত্রিভুজ আমরা যদি ধরি, এই একটা ত্রিভুজ এই একটা ত্রিভুজ, তাহলে এই দুটি ত্রিভুজের এই ডিই সমান ডিই সমান বলতে পারি ই এফ। অঙ্কন অনুসারে আমরা ডিই কে ই এফ পর্যন্ত এমনভাবে বলতে পারি যেন ডিই সমান ই এফ হয়, এবং এই কোণটা সমান আমরা বলতে পারি এই কোণ বিপ্রতীপ কোণ, এবং বলা যায় যে কোণ এ ই এ ই ডি কোণ সমান কোণ সি ই এফ কোণ। তাহলে সুতরাং আমরা বলতে পারি এই ত্রিভুজ দুটি সর্বসম। সুতরাং এই ত্রিভুজ ত্রিভুজ এ ডি ই সর্বসম, আমরা সর্বসম প্রতীক যদি ব্যবহার করি তাহলে এটা হচ্ছে কি সর্বসম ত্রিভুজ সি ই এফ। যদি ত্রিভুজ দুটি সর্বসম হয় এদের এই কোণ বাহু এই যথাক্রমগুলো সমান হবে, তাহলে আমরা বলতে পারি যে সুতরাং আমরা বলতে পারি এই কোণ সমান এই কোণ যদি সর্বসম হয় তাহলে আমরা বলতে পারি সুতরাং কোণ ডি এ সি কোণ বা ডি এ ই কোণ সমান আমরা বলতে পারি কোণ, সুতরাং বলতে পারি এই এই কোণ সমান, যদি অন্য রং ব্যবহার করি এই কোণ সমান এই কোণ, তাও একান্তর কোণ, যদি এই দুটো সমান্তরাল হয় তাহলে এটা ছেদক। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং কোণ এ ডি ই কোণ সমান কোণ ই এফ সি। সুতরাং বলা যায় এই ডি এফ ডি এফ সমান্তরাল প্রতীক ব্যবহার করে সমান্তরাল বিসি আমরা বলতে পারি, যেটা একান্তর কোণগুলি সমান, এই কোণটা সমান এই কোণ এবং এই কোণ সমান এই কোণ, তাহলে আমরা বলতে পারি এই ডি এফ সমান্তরাল বিসি বি সি, অথবা বা আমরা বলতে পারি এই ডি এফ একই সরলরেখা, তাহলে এই ডি এফ কে আমরা যদি ডি ই অর্ধেক দূরে বলি তাহলে এটা কি সমান্তরাল ডি ই সমান্তরাল আমরা বলতে পারি বিসি। তাহলে আমরা এই কি হলো, এই অংশটুকু প্রমাণ হলো। আমাদেরকে প্রমাণ করতে হবে যে আরেকটি অংশ এই ডিই সমান হাফ বিসি, আমাদেরকে এটাও প্রমাণ করতে হবে ডিই সমান হাফ বিসি। এই বি এ সি কোণ সমান এ সি এফ কোণ, তাহলে এই বাহুটা সমান্তরাল এই বাহু, তাহলে যদি এই দুইটা বাহু সমান্তরাল হয় তাহলে এই বাহু সমান আমরা বলতে পারি এই বাহু, তাহলে ডিই ডি এফ সমান আমরা বলতে পারি ডি এফ সমান এই বিসি বি সি, বা ডি এফ কে যদি আমরা ভেঙে লিখি ডিই যোগ ডি এফ লেখা যায়, বা আমরা লিখতে পারি এই ডিই ই এফ সমান বিসি বিসি।
বিসি বা এই ডি এফ সমান, বা আমরা লিখতে পারি ই এফ সমান আমরা ডিই লিখতে পারি, ডি বলেছিলাম, তাহলে আমরা বলতে পারি এই ডিই যোগ ডিই সমান বিসি, বিসি, বিসি বা two D two D E সমান টু ডি ই সমান বিসি, বিসি। সুতরাং এই ডিই সমান আমরা বলতে পারি হাফ বিসি, ডিই সমান হাফ বিসি, হাফ বিসি। তাহলে প্রমাণিত হলো এই অংশটুকু ডিই।